আমার বিয়ে হয়েছে প্রায় পাঁচ বছর, কিন্তু এখনো মা হওয়ার সৌভাগ্য হয়নি আমার।
খুব
শখ করে বাবা একই পরিবারে দুই ছেলের সাথে আমাদের দুই বোনকে বিয়ে দিয়েছিলেন। আমার বিয়ের যখন তিন বছর চলে তখন আমার ছোট বোন আর আমার ছোট দেবরের বিয়ে হয়েছিল।
এ
পর্যন্ত আমার শাশুড়ি আমাকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু এখনো আমাদের সংসারে একটা বাচ্চা না আসার কারণে আমার শাশুড়ি মা আমাকে এখন আর সহ্যই করা পারে না।
কিন্তু
এক কথায় তিনি আমার সমস্ত কাজগুলোকে ভুল ধরতো।
এক
পর্যায়ে শাশুড়ি মায়ের অনেক জোরাজুরির পর আমরা দুজন হসপিটালে যাই ডাক্তার দেখানোর জন্য। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানায় আমি বাঞ্জা, আমার কখনো বাচ্চা হবে না। এরপর থেকে আমার স্বামীও কেমন জানি বদলে গেল, তার কাছে আমার কোনো গুরুত্বই ছিল না।
আর
আমাদের রিপোর্টের কথা আমার শাশুড়ি মা শোনার পর আমাকে বলল, দেখো মা, যা হয়েছে হয়েছে, সব কিছু মেনে নাও, আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো।
তুমি
চাইলে এই বাড়িতে থাকতে পারো, তবে আমার সংসারের একজন প্রদীপ লাগবে, আমি আমার ছেলেকে আবার দ্বিতীয় বিয়ে করাতে চাই। আমি জানি এই সিদ্ধান্তটা আমার শাশুড়ি মা একা নেয়নি, এই সিদ্ধান্ততে আমার স্বামীও সমিল আছে, কারণে আমি তাদের সমস্ত সিদ্ধান্তে রাজি হয়ে যাই।
যার
তারপরে আমার ছোট বোনও তো এই বাড়ির বউ, আমি যদি এই বিয়েতে রাজি না হই আমার ছোট বোনের উপর যদি কোনো অত্যাচার আসে।
এরপর
এরপর আমার স্বামীর বিয়েটা হয়ে গেল। আমার স্বামী এখন নতুন বউ নিয়ে খুবই ব্যস্ত থাকেন।
এরপর
এরপর আমারও লেখাপড়া থাকার কারণে আমিও ছোটখাটো একটা জব নিয়ে নিলাম, নিজেকে তো বাঁচতে হবে।
আমি
আমি আর কারোর জীবনে ইনভলভ হতে চাই না, আমার নিজের জন্য হলেও আমাকে এই চাকরিটা করতেই হবে।
আমার
আমার যখন চাকরির বয়স দুই বছর তখন আমি ইদানিং লক্ষ্য করলাম আমার ছোট বোনটাকেও আমার শাশুড়ি মা খুবই অত্যাচার করে।
আমার
আমার ছোট বোনটাকে কথায় কথায় অপমান করতো, সে আমার কাছে বসে বসে কান্না করত।
এক
একদিন আমার শাশুড়ি আমার ছোট বোনকে বলল, তোর বোন তো বাঞ্জা, তোর বোনও তো আমার বড় ছেলেকে বাচ্চা দিতে পারেনি, তুইও পারবি না। আর আমার শাশুড়ি মায়ের এই কথাটা আমার গায়ে জ্বালা ধরানোর জন্য বেশ যথেষ্টই ছিল।
এরপর
পর আমার দেবর আমার ছোট বোনকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার তাদের পরীক্ষা নিরীক্ষা করে জানায় আমার বোনের কোনো সমস্যা নেই, তো আমার দেবর কোনোদিনও বাবা হতে পারবে না, হয়তো বা ভাগ্যের চাকা এরকম করেই পাল্টে যায়।
কিন্তু
কথায় আছে না, দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ হয়। সেই দিন আমার শাশুড়ি মাকে বলতে শুনেছিলাম, মা তুমি মেয়ে মানুষ, তোমাকে তো পরের সংসার করে খেতেই হবে, আমার ছেলেটা তো তোমাকে খুব ভালোবেসে বিয়ে করেছিল, তুমিও তো আমার ছেলেটাকে অনেক ভালোবাসো, জীবনে তো বাচ্চাই সবকিছু না, তুমি ছাড়া তো আমার ছেলের আর কেউই নেই, আমরা কয়দিনই বা বাঁচবো, একটু কষ্ট করে থেকে যাও না আমার ছেলের ভালোবাসায়।
দেখো তুমি আমার
আমার ছেলে তো তোমাকে অনেক ভালোবাসে, অনেক আগলে রাখতে চায়, তুমি যদি ছেড়ে চলে যাও তাহলে আমার ছেলেটা অনেক ভেঙে পড়বে।
আর
তখন আমার বোন শাশুড়ির দুই হাত ছেড়ে দিয়ে আমার দিকে তাকিয়ে বলে, আপনি তো একদিন আমার বোনকে বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চাই সবকিছু, একটা মেয়ের যদি বাচ্চা না থাকে তাহলে তো সেই মেয়েটার জীবনের কোনো মূল্যই নেই।
মা একটা আর
আর আপনার মুখে সেই দিন এই কথাগুলো শুনে আমার বোনটাও তো অনেক ভেঙে পড়ছিল।
সেই
সেই দিন আপনি তো আমার বোনের দিকে তাকাননি, আমার বোনের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর হাতে তুলে দিয়েছিলেন।
মা
গো, সেই দিন আপনার এই ন্যায় কথা কোথায় ছিল?
শাশুড়ি তারপর লজ্জায় আর কোনো কথাই বলতে পারেনি। তার সাথে আমার স্বামীও আর কোনো কথাই বলে না। আমি ওই দিন আমার বোনের হাত ধরেই ওই বাড়ি থেকে বের হয়ে এসেছিলাম।
এক
এখন আমার বোনের ঘরে দুইটা ছেলে একটা মেয়ে আছে। ওর সংসারে সুখের কোনো অভাব নেই। আর আমারও দুইটা যমজ মেয়ে আছে। আমি ওইখান থেকে চলে আসার পর একজনকে বিয়ে করেছিলাম। এই বিয়েটাও আমার বাবা মা পছন্দ করে দিয়েছিলেন। আমার এখনকার স্বামীর ঘরে একজন স্ত্রী ছিলেন, তিনি ডেলিভারির সময়ই মারা যান। তারপর তিনি আমাকে বিয়ে করেন। তার ওয়াইফ মারা যাওয়ার পর থেকেই আমি তার মেয়েদের লালন পালন করে আসছি। তারা আজ পর্যন্ত জানে না আমি তাদের মা নই। আমিও তাদের আজ পর্যন্ত এই কথাটা জানাইনি। আমি সবাইকে দেখিয়ে দিব জন্ম না দিয়েও মা হওয়া যায়। আর এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া।
আমাদের
আমাদের সমাজে এখনো অনেক পরিবার আছে, বিয়ের দুই তিন বছর যেতে না যেতেই যদি মেয়েটা বাচ্চা না দিতে পারে তাহলে মেয়েটাকে শ্বশুরবাড়ি থেকে অনেক অত্যাচার করে। আর এই সম্পূর্ণ স্টোরিটার মাধ্যমে কিন্তু আমরা একটা জিনিসই বুঝতে পারলাম, দুনিয়ার স্বাদ দুনিয়াতেই দিতে হয়। আল্লাহ কিন্তু সবাইকে ছাড় দেন, আবার কাউকেই ছেড়ে দেন না।
না।
হয়তো বা তাদের দুই বোনের ভাগ্যেই ছিল না ওই বাড়িতে সংসারটা করে যাওয়ার। আচ্ছা যাই হোক, সবাই আপু দুইটার জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন তাদের নতুন জীবনে অনেক সুখে থাকে।
আর।
আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনার একটা মূল্যবান লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।